আলহামদুলিল্লাহ, আজকে আমরা ডেলিভারি দিচ্ছি SUMITOMO পঁয়ষট্টি ফিট লং বোম। এটা ডেলিভারি যাচ্ছে আমাদের দুই নম্বর অফিস থেকে। আমরা এখন গাড়িটি লো বেডে লোড করবো, অলরেডি লো বেডে চলে আসছে। আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চান তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। হচ্ছে অবস্থা। গাড়িটি এখন আমরা লো বেডে লোড দিচ্ছি। গাড়িটি মূলত হচ্ছে আপনার পঞ্চান্ন ফিট একটা লং বোম ছিল। আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী এটাকে বোমটা একটু বড় করে দিয়েছি, সাথে হচ্ছে আপনার পিছনে ওয়েটও দিয়ে দিয়েছি। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আর এই ধরনের গাড়ি কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।